আজকে সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নাই, আজকে বাসে নারীর নিরাপত্তা নাই, ঘরে না নারীর নিরাপত্তা নাই, বাইরে নারীর নিরাপত্তা নাই। আজকে এইরকম একটা পরিস্থিতিতে আমরা বলতে চাই যে এর দায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিতে হবে।
আওয়ামী লীগের স্বার্থে গণতন্ত্র রক্ষার লড়াই, ভোটাধিকারের লড়াই
যদি আমাদেরকে বাধ্য করাতে বাধ্য করে, তার পরিণতি ভালো।
এবং তাদের যে ফ্যাসিবাদ এবং স্বৈরতন্ত্রের বিরুদ্ধে যে তীব্র নিপীড়ন নির্যাতনের বিরুদ্ধে, হত্যাকাণ্ডের বিরুদ্ধে একটা সিম্বলিক আসিয়াকে ধরে সেই সব মিছিল, কিন্তু সেটা একটা প্রতিবাদ। আজকে সারা দেশে যে নারী নিপীড়ন, নির্যাতন এবং ধর্ষণের মতো ঘটনা ঘটছে, সেটার বিরুদ্ধে একটা বিরাট প্রতিবাদ। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন যে আমরা গণ অভ্যুত্থানে ব্যাপক পরিমাণে নারীরা অংশগ্রহণ করেছিল। আপনারা দেখেছেন গণ অভ্যুত্থান চলাকালীন কোন নারী নিপীড়নের শিকার হয় নাই, সারা দেশে কোনো ধর্ষণের মতো ঘটনা ঘটে নাই। আজকে গণ অভ্যুত্থানে যদি আমরা নারীদের জন্য এত এত বড় নিরাপত্তা বলয় গড়ে তুলতে পারি, আজকে কেন আমাদের দেশকে নিরাপদ করতে পারছি না? এই সরকারের কাছে আমার প্রশ্ন। সংগ্রামী বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখেছেন নানান ধরনের পায়তারা, নানান ধরনের কথাবার্তা চলছে। শুধু এই সরকারকে এবং এইখানে যারা আছেন উগ্রপন্থী সহ যারা এই নানান ধরনের পায়তারা করছেন, তাদের কাছে স্পষ্টভাবে বলে দিতে চাই, আওয়ামী লীগের স্বার্থে বিরুদ্ধে যুদ্ধ করেছে, আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করেছে, সংগ্রাম করেছে। এবং আপনারা জানেন যে চোদ্দ সালের যে নির্বাচন, আঠারো সালের যে নির্বাচন, এই গণতন্ত্র রক্ষার লড়াই, ভোটাধিকারের লড়াই। প্রশ্ন করেন অনেকেই, তনুর বিরুদ্ধে যখন তনু ধর্ষণের বিরুদ্ধে যখন লড়াই হয়েছিল এবং তাদের যে ফ্যাসিবাদ এবং স্বৈরতন্ত্রের বিরুদ্ধে যে তীব্র লড়াই, তাই আমরা শুধু একটা স্পষ্ট করে বলে দিতে চাই, আজকে যখন ধর্ষণের বিরুদ্ধে আমরা লড়াই করি, আমরা যখন মজুরি বৃদ্ধির জন্য লড়াই করি, মূল শ্রমিকের মজুরি বৃদ্ধির আন্দোলনের লড়াই করি, আমরা যখন ভ্যাট বৃদ্ধি হলে জনগণের পকেট কাটার বিরুদ্ধে লড়াই করি, আমাদের নিয়ে নানান ধরনের কথাবার্তা এবং পায়তারা ষড়যন্ত্র চলে। এইগুলো দয়া করে বন্ধ করেন। আর এই দেশের সকল বিবেকবান মানুষকে আমি বলতে চাই, আজকে আসিয়ার যে আজকে যে আমরা আসিয়ার স্মরণে এই শোক র্যালি করেছি, আসিয়ার হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা যেমন বিচার চাই, প্রত্যেকটা নিপীড়ন নির্যাতনের বিরুদ্ধে, হত্যাকাণ্ডের বিরুদ্ধে বিচার চাই। আমরা বলতে চাই যে আজকে ধর্ষণ এবং নিপীড়নের যারা যারা নিপীড়ন করছে, ধর্ষণ এবং নিপীড়ন করছে, তাদের বিরুদ্ধে এই রাষ্ট্রের পক্ষ থেকে যথাযথ পদক্ষেপ না হোক। আন্দোলনের পরে পদক্ষেপ নিলেন, আন্দোলনের আগে কেন পদক্ষেপ নিলেন না? তাই আমরা স্পষ্টভাবে বলতে চাই, এটা গণ অভ্যুত্থানের সরকার। বোনেরা, আমার ভাইয়েরা জীবন দিয়েছে, তাই আমাদের সাথে কোনো তাল বাহানা করতে আসবেন না। যথাযথ বিচার করেন। একজন নিরপেক্ষ নিপীড়ক যেন জেলখানার বাইরে না থাকে তাকে গ্রেপ্তার করেন, দৃষ্টান্তমূলক শাস্তি দেন। যে লড়াই, সেই লড়াইয়ে সমবেত হওয়ার আহ্বান জানিয়ে।
সুস্পষ্ট করে বলতে চাই, জনগণের নিরাপত্তা যদি নিশ্চিত করতে না পারেন, মানুষের গণতান্ত্রিক অধিকার যদি নিশ্চিত করতে না পারেন, যদি বাংলাদেশের নারীদের নিরাপত্তা দিতে না পারেন, ধর্ষণকারী যদি প্রকাশ্যে ঘুরে বেড়ায়, ধর্ষণকারীর যদি বিচার না হয়, যদি কোনো পার্থক্য না থাকে, যদি অবস্থান পরিষ্কার করতে না পারে, কিন্তু খুব সাবধান করে দিতে চাই, আহ্বান জানাতে চাই, বাংলাদেশের মানুষ এক বুক স্বপ্ন নিয়ে, প্রত্যাশা নিয়ে, জীবন দিয়ে নিজের নিরাপত্তা, নিজের অধিকারকে যাতে ফিরে পায় তার জন্য। বাংলাদেশের নারীরা রাস্তায় নামতে পারছে না, কর্মজীবী নারীরা কাজ করতে পারছে না, সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদেরকে হেয় করা হচ্ছে, সমাবেশ করে নারীর বিরুদ্ধে কথা বলা হচ্ছে, আইনগত অধিকার খর্ব করার দাবি তোলা হচ্ছে এবং ধর্ষণের ঘটনা ঘটছে। আজকে যে ধর্ষণের ঘটনা বাসে ঘটেছে, চলন্ত বাসে, এই ঘটনা নতুন না। এর আগে আপনারা জানেন, অতীতেও ধামরাই থেকে ঢাকাগামী একটি বাসে এই এরকম একটি ঘটনা ঘটেছিল। স্বামীর সামনে স্বামীকে বেঁধে স্ত্রীকে গণধর্ষণ করা হয়েছিল। সেই ধর্ষণকারীর বিচার হয়নি, সেই ধর্ষণকারীর বিচার হয়নি বলে আজকে আর এক দল ধর্ষক সাহস পেয়েছে। আমরা অত্যন্ত উদ্বেগের সাথে দেখলাম, এই প্রেস ক্লাবে দাঁড়িয়ে আমরা গণভবন থেকে বঙ্গভবন পর্যন্ত মানব প্রাচীর রচনা করেছিলাম মাদ্রাসার ছাত্রী নুসরাত হত্যার প্রতিবাদে। সেই নুসরাতকে যে পুলিশ অফিসার হেনস্থা করেছিল, সেই নুসরাতকে যে পুলিশ অফিসার আরেকবার অপদস্থ করেছিল, সেই পুলিশ অফিসার ছাড়া পেয়ে গিয়েছে, তাকে মুক্ত করে দেওয়া হয়েছে বিনা বিচারে বিচারে। এই ধরনের ঘটনা যদি একটার পর একটা ঘটতে থাকে, ধর্ষণকারীর একটা উন্মুক্ত মাঠে যদি বাংলাদেশ পরিণত হয়, বাংলাদেশের নারী সমাজ আমরা আমাদের করণীয় বেছে নিব। আপনারা জানেন সেই ইয়াসমিনকে হত্যা করা হয়েছিল, এ দেশের নারী সমাজ বাধ্য করেছিল ওই সরকারকে তার বিচার করতে, তাদের ফাঁসি করতে। আজকে যে ঘটনা ঘটছে, অতীতের সরকারের মতো যদি আপনারা ব্যবস্থা নেন, যদি আমাদেরকে বাধ্য করাতে বাধ্য করে, তার পরিণতি ভালো হবে না। কাজে খুব সুস্পষ্ট করে বলতে চাই, ধর্ষণকারীরা, নারী নিপীড়করা যারা বিনা বিচারে ছাড়া পেয়ে যাচ্ছে, সেই পথ বন্ধ করেন। নুসরাতের হেনস্থা ওই ওসিকে যাকে খোঁজ করা হয়েছিল তাকে চাকরি ফিরিয়ে দেওয়ার পায়তারা করা হচ্ছে, সেটি বন্ধ করেন অবিলম্বে। যে ঘটনা নাটোরগামী বাসে ঘটেছে এদেরকে গ্রেপ্তার করেন এবং খুব দ্রুত বিচারের আওতায় নিয়ে আসেন। ধর্ষণের ঘটনা, নারী নির্যাতনের ঘটনা বারবার ঘটার একটি কারণ হচ্ছে দৃষ্টান্তমূলক কোনো শাস্তি হয় না। দৃষ্টান্তমূলক শাস্তি হলে পরবর্তী অপরাধী পরের কাজটি করতে ভয় পাবে। এই যে শাস্তি হয় না, এই যে বিচারহীনতার সংস্কৃতি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু ক্ষমতায় আরোহণ হয়ে আপনারাও যদি সেই বিচারহীনতার সংস্কৃতিকে ভরে রাখেন, বহন করে রাখেন, নারীর প্রতি আপনার দৃষ্টিভঙ্গি যদি পরিবর্তন না করেন, আমার সাংবিধানিক অধিকার নিরাপত্তা যদি নিশ্চিত না করেন, তাহলে বাংলাদেশের নারী সমাজ তার জায়গা থেকে আমরা আমাদের লড়াই সংগ্রাম চালিয়ে যাব এবং বাধ্য করব নারীর অধিকার প্রতিষ্ঠা করতে আপনাদেরকে। এবং যদি সেই অধিকার প্রতিষ্ঠা করতে ব্যর্থ হন অথবা কোনো গড়িমসি করেন, আপনাদের পরিণতিও অতীতে যারা এই শর্টকাটের পথ বেছে নিয়েছে তাদের মতো হবে। আমি খুব সুস্পষ্ট করতে বলতে চাই, রাষ্ট্রের একজন নাগরিক হিসাবে নারীর নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের। একজন নারীও যদি রাতের অন্ধকারে রাস্তায় হাঁটে, রাষ্ট্রকে তার নিরাপত্তা দিতে হবে। সেই নিরাপত্তা যদি দিতে না পারে, স্বরাষ্ট্র উপদেষ্টা আপনাকে তার দায়ভার নিতে হবে। এবং বারবার অতীতে যেভাবে দাবি করে এসেছেন ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করা, আমার মনে হয় সেই পথ অনুসরণ করাই আপনাদের জন্য শ্রেয় হবে। আজকের এই সমাবেশে আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আমি খুব সুস্পষ্ট করে বলতে চাই, অতি বিলম্বে এইসব ধর্ষণকারীর দৃষ্টান্তমূলক বিচার এবং যে সকল নারী নিপীড়নকারী বিচারে ছাড়া পেয়ে গেছে তাদের বিচার নিশ্চিত করুন এবং বাংলাদেশের নারী সমাজকে আহ্বান জানাতে চাই, সেই লড়াই সংগ্রামে আপনারা আমাদের সাথে একত্রিত হন।